শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। April মাসের স্যালারি সাবমিশন নিয়ে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে কন্টাই সাব ডিভিশনে। অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটা দিয়েছেন। কি বলা হয়েছে এখানে? বলা হয়েছে আগামী আঠাশ চার দু হাজার পঁচিশ এগারোটার মধ্যে অবশ্যই স্যালারি সাবমিশন বা স্যালারি ফাইনালাইজেশন করার জন্য এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট থেকে যে অর্ডার দেওয়া হয়েছিল, সেই সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী যে সমস্ত টিচাররা বৈধ বলে জানা গেছে, যে লিস্ট পাঠিয়ে দেওয়া হয়েছিল প্রত্যেকটি বিদ্যালয়গুলোতে, সেই লিস্ট অনুযায়ী দেখে দেখে করে সেই স্যালারি ফাইনালাইজেশান করার জন্য আঠাশ চার দু হাজার পঁচিশ পর্যন্ত সময় দিয়েছে, এগারোটা পর্যন্ত, তার মধ্যেই ফাইনালাইজ করতে বলা হয়েছে এখানে। এবং কিভাবে করতে হবে সে বিস্তারিত এখানে জানানো হয়েছে এবং কাদের কাদের করতে হবে সেটাও বলা হয়েছে। দেখুন, এখানে বলা হয়েছে সকল বিদ্যালয় এই জানানো যাচ্ছে যে এক নম্বর ফার্স্ট এসএলএসটি দু হাজার ষোলো শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যাদের নাম not found to be specifically tainted list এ নেই, তাদের স্যালারি স্টপ হবে। দুই, third L S T group C group D এমপ্লয়ীদের স্যালারি স্টপ হবে। তিন, উল্লেখিত সব ক্ষেত্রে যারা পিএইচ ক্যাটাগরি তাদের স্যালারি হবে। চার, যেসব টিচার আপনার বিদ্যালয়ে ট্রান্সফার ইন হয়েছেন তারা যে জেলা থেকে এসেছেন সেই জেলার not found to be specifically tainted list নাম থাকলে স্যালারি পাবেন, নাম না থাকলে স্যালারি পাবেন না। পাঁচ, উপরোক্ত বিষয়গুলো বিবেচনা করে যাদের স্যালারি স্টপ হতে চায় অফিস থেকে তাদের স্টপ স্যালারি করা হয়েছে। এক্ষেত্রে স্টপ স্যালারি বা স্টার্ট স্যালারি যারা সময়ে গুগল ফর্ম রেডি করেননি, দরকার হলে তাদের অবিলম্বে অফিসে এসে যোগাযোগ করতে বলা হয়েছে। ছয়, আপনারা স্যালারি ফাইনালাইজেশন করার সময় ভালো করে চেক করে নেবেন যাদের স্যালারি পাওয়ার কথা তারা পেলেন কিনা এবং যাদের স্যালারি স্টপ হওয়ার কথা তাদের স্যালারি স্টপ হলো কিনা সেটা অবশ্যই দেখে নিতে হবে। এবং স্যালারি ফাইনালাইজ করার আগে পিএফগুলো চেক করে নিতে বলা হয়েছে। যদি কোনো ভুল থাকে অফিসে অবিলম্বে যোগাযোগ করতে বলা হয়েছে এবং সহযোগিতা করার জন্য একান্ত কাম্য বলে এখানে জানানো হয়েছে। এবং একটা কথা বলে রাখি, আমি ভিডিওতে জানিয়েছিলাম যে স্যালারিগুলো কখন কবে কোন দিন হবে সেটা বলা হয়েছিল। আশা করছি এখনও পর্যন্ত যা অর্ডার আছে এখনও পর্যন্ত ঠিকঠাক টাইমেই স্যালারি হবে। যদি কোনো সমস্যা হয় তাহলে যেহেতু আমাদের স্যালারি সাবমিশন করতে দেরি হয়েছে, অনেক সময় সেটা সমস্যা হলেও হতে পারে, বিশেষ করে এই মাসের জন্য একটু বলে রাখি। কিন্তু আমি এখনও আশা করছি যে আপনাদের যে ডেটগুলো জানিয়েছি সেই ডেট অনুযায়ী স্যালারিগুলো পেয়ে যাবেন। যাই হোক, এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।